একটা শরীর, 18 থেকে 20 জন পুরুষ, 113টা কামড়ের দাগ, 150 গ্রাম বীর্য। আসল সত্য কি তা জানুন। জাস্ট ইমাজিন, একটি সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে। এই পুরো সময়টা যে দুইজন ব্যক্তি মৌমিতার হাত চেপে ধরেছিল, তাদের মধ্যে একজন মৌমিতার ফিমেল কলিগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মৌমিতার ফিমেল কলিগ। চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার আগ মুহূর্তে মৌমিতা নিশ্চয়ই এই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল। চোখের ভাষায় বারবার বোঝানোর চেষ্টা করছিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তুমিও তো একটি মেয়ে। এই কথাগুলো কতটা সত্য বা কতটা মিথ্যা তা নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি, তাই আপনারা প্রমাণসহ আসল সত্য না জেনে এরকম মন্তব্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না। আপনাদের সুবিধার্থে একটি পেপার এই নিয়ে বিস্তারিত বলা হয়েছে, অবশ্যই একবার মন দিয়ে পড়ুন। ভুয়া তথ্য পোস্টে নজর পুলিশের, গ্রেপ্তার এক। আরজি কর কাণ্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভুরি ভুরি গজব ছড়ানো হচ্ছে, এইসব পোস্ট দাতাদের চিহ্নিত করে তলব করছে পুলিশ। লালবাজার জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় গজব ছড়ানোর জন্য 60 জনকে শনাক্ত করা হয়েছে। তাদের মধ্যে দুজন চিকিৎসক রয়েছেন, ওই দুজনকেও নোটিশ দিয়ে লালবাজারে তলব করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়েও আপত্তিকর পোস্ট করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বেলেঘাটা থানার পুলিশ। ধৃতের নাম অভিজিৎ ঘোষ। শুক্রবার তাকে শিয়ালদহ আদালতে তোলা হলে 19 আগস্ট পর্যন্ত পুলিশ হেফাজত দেন বিচারক। মহিলা চিকিৎসকের খুন ও আরজি করে হামলা নিয়ে বহু গুজব রটানো হচ্ছে বলে এদিন লালবাজারে সাংবাদিক বৈঠকেও দাবি করেন পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েল। তিনি জানান, 150 গ্রাম সিমেন উদ্ধার থেকে শুরু করে নির্যাতিতার কোমরের হাড় ভেঙে দেওয়ার মতো একের পর এক গুজব ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অস্বাভাবিক মৃত্যুর মামলা শুরু হয়, ফলে চিকিৎসক তরুণীর মৃত্যুর ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা শুরু করা মানেই আত্মহত্যা বোঝানো হয়নি। ঘটনার পর স্বচ্ছতার সঙ্গে তদন্ত হয়েছে, ফরেন্সিক, ময়নাতদন্ত, ভিডিওগ্রাফি সবকিছুই করা হয়েছে।